আসসালামু আলাইকুম, আমি প্রতিষ্ঠাতা পরিচালক এমডি ফারুক উমর। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এখন অলরেডি হুডি অ্যাভেলেবল হয়ে গেছে। আর যারা ওভার সাইজ হুডি চান এবং বেসিক হুডি চান তাদের জন্য আমাদের প্রত্যেকটা হুডি একদম নিটিং ডাইন করা ফেব্রিক দিয়ে তৈরি। এখন আপনি যদি চান 1000 পিস 2000 পিস নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে নেবেন, তবে সেক্ষেত্রে পসিবল। আমরা দেশে বিদেশে প্রায়
দেখেন আমাদের অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে, আরো বেশ কয়েকটা কালার সুইং চলতেছে। আর আপনার যদি 1 পিস 2 পিস 3 পিস কিংবা 50 কিংবা 100 পিস লাগে তবে সেক্ষেত্রে সেটাও দেওয়া সম্ভব। হ্যাঁ, আমাদের কাছে কোনো রেশিও মেনটেন করতে হয় না, আপনার M L XL double XL যেই সাইজ চলে, যেই সাইজ লাগবে,
যেই সাইজ শেষ হয়ে যাবে আপনি সেই সাইজ নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি তৈরি করে থাকি।
সব ধরনের সুইং আমাদের হয়। আমাদের T shirt, drop shoulder, polo T shirt, hoodie, কুটি, সুইপ শার্ট এবং জগার্স। আপনারা অলরেডি যদি লক্ষ্য করেন এই যে আমাদের ট্রাউজারও কিন্তু হচ্ছে। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ। আপনারা যারা BD Bold থেকে পারচেস করতে চান সরাসরি ফ্যাক্টরিতে এসে সরাসরি ফ্যাক্টরিতেও আপনি যোগাযোগ করতে পারেন। আজকে দেখাতে চলেছি আমাদের হুডি। আপনি যদি আমাদের সুইং স্টিচিংটা দেখেন হুডির, দেখেন এখানে প্রত্যেকটা হুডিতে মেটাল দেওয়া আছে। হ্যাঁ, এখানে মেটাল দেওয়া আছে, এটা কোনো প্লাস্টিক নয়, এটা হচ্ছে বেসিক হুডি। এবং এখানে হুডিতে ডবল হুডি দেওয়া আছে, যেটা একদম লুকিং প্রিমিয়ামটা একদম লুকিং দেখা যায়। প্রত্যেকটা হুডিতে ম্যাচিং করে রিপ কম্বিনেশন করা থাকে। আপনারা জানেন যারা গত বছর এবং এর আগের বছর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। প্রত্যেকটা এভাবে বটমে এবং কাপে এভাবে রিপ কম্বিনেশন করা আছে। তা আমাদের অলরেডি সব ধরনের কালার প্রায় অ্যাভেলেবল হয়ে গেছে। এখানে আপনারা দেখতেছেন এটা হচ্ছে ক্রিম কালার টাইপের একটা কালার এবং দেখতেছেন যে এটা হচ্ছে গ্রে কালার টাইপের একটা কালার। সো অনেক অনেক ধরনের কালার আমাদের কিন্তু অলরেডি সুইং কার্যক্রম চলতেছে। আপনারা জানেন আমাদের drop shoulder এবং বেসিক টি শার্ট, এটা সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে সবসময় সর্বদাই। আপনারা যারা নিজস্ব ব্র্যান্ডে প্রোডাক্ট মেক করতে চান যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে। আপনার 500 পিস, 1000 পিস, 2000 পিস, 5000 পিস, 10,000 পিস, যত হাজার পিস কোয়ান্টিটি লাগে আমরা আছি আপনার জন্য। ব্র্যান্ড হোক ছোটো থেকে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট তৈরি করে নেন, যাতে আপনার ব্র্যান্ডটা ব্র্যান্ডের মতো হয়ে ওঠে। বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানে হতে পারে আপনার ব্র্যান্ডের একমাত্র ভরসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চেষ্টা করছিলাম আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। সো যারা hoodie, joggers, T shirt, drop shoulder, তারা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারেন। প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্য এক প্রতিষ্ঠানের নাম হতে পারে আমাদের BD bold. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আজকের এইটুকুই।